আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটি গল্প শোনাবো যা শুনে আপনাদের তওবা করার জন্য বাধ্য হতে হবে। এটি এমন একটি মেয়ের গল্প যার কবর থেকে তার দেহ কয়েক ঘন্টার মধ্যেই উধাও হয়ে গিয়েছিল এবং তার কবরের পাশে অদ্ভুত প্রাণীদের দেখা গিয়েছিল। তাহলে কি ঘটেছিল সেই মেয়েটির কবরে? অবশেষে সেই মেয়েটি এমন কি পাপ করেছিল যার কারণে তার দেহ কবর থেকে বের করে নেওয়া হয়েছিল? সম্পূর্ণ গল্পটি জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, পুরনো সময়ে একজন ব্যবসায়ী ছিল যে অনেক ধনী ছিল এবং সে শহরের একজন বিখ্যাত ব্যবসায়ী ছিল। তার অনেক প্রাসাদ ছিল এবং অনেক দাস এবং দাসী ছিল। সেই ব্যবসায়ীর নিজস্ব ফলের বাগান ছিল যার ব্যবসা সে দূর দূরান্তে করত। সেই ব্যবসায়ীর একটিমাত্র মেয়ে ছিল যার নাম ছিল নূরজাহান। ব্যবসায়ী খুব ভালোবাসা দিয়ে তার নাম রেখেছিলেন, কারণ ব্যবসায়ীর বিয়ের বহু বছর পর সেই মেয়েটি জন্মেছিল। ব্যবসায়ী তার মেয়েকে অগাধ ভালোবাসতেন। এটাই ছিল কারণ যে তার মুখ থেকে উচ্চারিত প্রতিটি ইচ্ছা পূরণ করাকে সে নিজের দায়িত্ব মনে করতেন। ব্যবসায়ীর স্ত্রীও তার মেয়েকে অগাধ ভালোবাসতেন। তাদের দুজনের জীবনই যেন তাদের মেয়েকে ঘিরেছিল। এটাই ছিল কারণ যে এত আদর, যত্ন, আরাম আয়েশ এবং সম্পদের মধ্যে মেয়েটি নূরজাহান ধীরে ধীরে জেদি, অহংকারী এবং গর্বিত হয়ে উঠেছিল। তার বাবা মায়ের এত ভালোবাসা এবং এত স্নেহ দেখে তার মধ্যে একটি অদ্ভুত আনন্দের অনুভূতি জন্মে নিয়েছিল। যখনই নূরজাহান বাইরে বের হতো, সে মাথা উঁচু করে গর্ব এবং অহংকার নিয়ে হাঁটত। সবাই তাকে খুব অপছন্দ করত, কারণ নূরজাহান প্রায়ই কোনো না কোনো কারণে রাগান্বিত হয়ে পথচারীদের হত্যা করতে দ্বিধা করত না। তার সঙ্গে থাকত চাকর চাকরানীদের একটি দল, যারা সর্বদা নারী এবং পুরুষদের উপর নজর রাখত। ব্যবসায়ী তার মেয়ের জীবনকে অত্যন্ত মূল্যবান মনে করতেন। এই কারণেই যখনই নূরজাহান বাড়ির বাইরে যেত, তার সঙ্গে সব সময় তার সঙ্গীদের একটি বিশাল দল থাকত। একদিন নূরজাহান একইভাবে বাজারে যাচ্ছিল, কারণ সে প্রায়ই বাজার পরিদর্শনে বের হতো এবং তার সাথীদের সঙ্গে পুরো বাজার ঘুরে বেড়াতো।
আজও সে তার চাকর চাকরানীদের সঙ্গে বাজারে গিয়েছিল। হঠাৎ সে দেখতে পেল সামনে একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। সে বৃদ্ধ লোকটি নূরজাহানের দিকে তাকিয়েছিল। নূরজাহানের কাছে তার এই ভঙ্গি খুব খারাপ লেগেছিল, কারণ সে খুবই সুন্দরী ছিল এবং নিজের সৌন্দর্যের ওপর তার অনেক গর্ব ছিল। নূরজাহান তার প্রহরীকে বলে সেই বৃদ্ধ লোকটিকে কাছে নিয়ে ডেকে আসার জন্য, এবং তাই করা হলো। নূরজাহান বলতে শুরু করলো, তুমি এত সাহস পেলে কিভাবে আমাকে এভাবে দেখার? তুমি কি জানো না আমি কে? নূরজাহানের এইভাবে বলার পর সেই বৃদ্ধ লোকটি বলতে লাগলো, আমার তো কিছুই দেখা যায় না, আমি কিভাবে তোমাকে দেখব? মেয়ে, নিশ্চয়ই তোমার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। বৃদ্ধের মুখ থেকে মেয়ে শব্দটি শুনে নূরজাহান খুব রেগে গেল এবং ক্রোধে বলতে লাগলো, তাহলে তুমি বলতে চাচ্ছ আমি মিথ্যা বলছি? নূরজাহান রাগের সঙ্গে কথা বলার পর তার প্রহরীরা এক পা এগিয়ে গেল। তখন নূরজাহান তাদের বলল, এই বৃদ্ধকে এমন শিক্ষা দাও যাতে সে ভালোভাবে মনে রাখে, যেন সে আর কখনো আমার দিকে চোখ তুলে না দেখে বা আমার সামনে আসা সাহস না করে। এতটুকু বলেই নূরজাহান বড় গর্ব এবং অহংকারের সঙ্গে সামনে এগিয়ে গেল। এদিকে প্রহরীরা সেই বৃদ্ধ লোকটিকে মারধর করতে শুরু করলো। এতক্ষণে সেই বৃদ্ধের ছেলে সেখানে এসে পৌঁছালো এবং তার বাবার এই অবস্থা দেখে প্রহরীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ল। সে বলতে লাগলো, তোমরা আমার বাবাকে কেন মারছ? তোমরা কি বুঝতে পারছো না যে সে একজন দরিদ্র, অসহায় এবং অন্ধ? বৃদ্ধ লোকটির ছেলে ওমর যখন এই কথাগুলো বলল, তখন প্রহরীরা বলল, আমরা তো আদেশের দাস, আমাদের নূরজাহান এই নির্দেশ দিয়েছে এবং আমরা তার কথা অমান্য করতে পারি না। প্রহরীদের মুখ থেকে এই কথাগুলো শুনে ওমর জিজ্ঞেস করল, এই নূরজাহান আবার কে? সে কি সেই মেয়েটি নয় যে খুব অহংকারী এবং গর্বিত, আর যে নিজের সৌন্দর্যের ওপর খুবই গর্ব করে, আর যিনি শহরের প্রতিটি ব্যক্তির জীবনকে দুর্বিষহ করে তুলেছেন? ওমরের এমন কথা শোনার পর প্রহরীরা বলল, হ্যাঁ, এই সেই মেয়ে। আমরাও তার অত্যাচারে খুবই বিরক্ত, কারণ সে অহেতুক যে কোনো কাউকে বকাঝকা করে, মারধর করে এবং চাকরি থেকে বের করে দেয়। তার বাবা তাকে খুব ভালোবাসে, তাই সে কখনোই তার কোনো কথা অগ্রাহ্য করে না। এই ভালোবাসার কারণেই নূরজাহানের মধ্যে এক অদ্ভুত খুশি জন্ম নিয়েছে। প্রহরী এই কথা বলার পর বৃদ্ধ লোকটিকে নিয়ে মজা করতে করতে চলে গেল আর ওমর অনেকক্ষণ ধরে ভাবনামগ্ন দৃষ্টিতে সেই দিকে তাকিয়ে রইল যেখানে নূরজাহান গিয়েছিল এবং প্রহরীও তার পেছনে পেছনে চলে গিয়েছিল। নূরজাহানের এই কাজের পর ওমর ঠিক করে নিল যে সে অবশ্যই নূরজাহানকে শিক্ষা দিবে এবং তার অহংকারের শাস্তি দিবে, কারণ নূরজাহান ওমরের বাবার সঙ্গে যা করেছিল তা ওমরের হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিয়েছিল। ওমর তার বাবাকে সেখান থেকে তুলে নিয়ে ঘরে এনে তার ক্ষতগুলির ওপর প্রলেপ লাগাতে লাগলো। ওমরের বাবা দরিদ্র ও বৃদ্ধ ছিলেন, তিনি তার আঘাত সহ্য করতে পারছিলেন না। যদিও ওমর অবিরত তার সেবা করে যাচ্ছিল। 2-3 দিন পর বৃদ্ধ লোকটির অবস্থা আগের চেয়ে ভালো হলো এবং এখন তিনি সুস্থ ছিলেন। এই সময় ওমর ঘর থেকে বের হলো। তার মনে ছিল কিভাবে নূরজাহানের সঙ্গে যা করতে হবে। এরপর ওমর ঘর থেকে সোজা নূরজাহানের প্রাসাদ সদৃশ বাড়িতে পৌঁছে গেল। তখন সন্ধ্যার অন্ধকার ছড়িয়ে পড়েছিল এবং প্রাসাদের বিভিন্ন স্থানে কিছু বাতি জ্বলছিল। ওমর এদিক ওদিক দেখে নূরজাহানের ঘরের দিকে এগিয়ে গেল। সেই ঘরের মধ্যে প্রয়োজনীয় সব কিছুই ছিল এবং এমন সব বিলাসিতা ও দুষ্প্রাপ্য জিনিস ছিল যা দেখে ওমর অবাক হয়ে গেল। তখন নূরজাহান তার বিছানায় শুয়েছিল, কিন্তু সে তখনও জেগেছিল। ওমর পর্দার পেছনে লুকিয়ে তাকে দেখতে লাগলো। নূরজাহান গোলাপি পোশাক পরেছিল এবং তাকে অত্যন্ত সুন্দর লাগছিল। ওমর তাকে দেখেই যাচ্ছিল, কিন্তু এরপর যখন সে তার উদ্দেশ্য মনে করল তখন সে সামনে এগিয়ে গেল এবং সেই মুহূর্তে নূরজাহানকে একটি সাপ দংশন করল। ওমর সব দেখল এবং সেখান থেকে চলে গেল। নূরজাহানের বাড়ি থেকে আসার পর ওমর লক্ষ্যহীনভাবে রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো এবং রাত হলে সে আবার তার ঘরে ফিরে এলো, যেখানে বৃদ্ধ লোকটি তার অপেক্ষায় ছিল এবং উদ্বিগ্নভাবে তাকে জিজ্ঞেস করল, তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি জানো না আমি সব সময় তোমার জন্য চিন্তিত থাকি? ওমর তার বৃদ্ধ বাবার এই কথাগুলো শুনে লজ্জিত হয়ে পড়ল এবং বলল, বাবা, আমি শুধু মজা করছিলাম, শহরে ঘুরে দেখছিলাম, ভবিষ্যতে খেয়াল রাখবো। ওমরের আদবের সঙ্গে বলা এই কথায় তার বাবা মাথা নাড়লেন আর ওমর নিজের ঘরে চলে গেল। পরদিন সকালে পুরো শহরে একটি নতুন বিপর্যয় নেমে এলো, যখন সে বৃদ্ধ তাজির ও তার স্ত্রী জানতে পারলেন যে নূরজাহান নিজের বিছানায় মৃত অবস্থায় পড়ে আছে। নূরজাহানের একজন ঘনিষ্ঠ কর্মচারী এসে তাজিরকে এই খবর দিলে তাজির নিজের মাথা পিটতে লাগলো এবং দেয়ালে জুড়ে জুড়ে ঢুকতে লাগলো। মেয়ের মৃত্যুর খবর শুনে সে এই শোক সহ্য করতে পারল না, আর তার স্ত্রীর অবস্থাও তেমনই ছিল। তারা উভয়েই ক্রন্দন করতে করতে উন্মাদ হয়ে মেয়ের ঘরের দিকে ছুটে গেল।
যেখানে নূরজাহান বিছানায় মৃত অবস্থায় পড়েছিল। তার দেহের সমস্ত রক্ত নীল হয়ে গিয়েছিল এবং এই সময় নূরজাহান সম্পূর্ণ স্তম্ভিত হয়ে বিছানায় পড়েছিল। তাজের তবুও আশা ছাড়ল না এবং শহরের বড় বড় হাকিম ও চিকিৎসকদের ডেকে এনে নূরজাহানের পরীক্ষা করলেন। কিন্তু নূরজাহান ইতিমধ্যে এই পৃথিবীর থেকে বিদায় নিয়েছিল এবং এই সত্য তাজির ও তার স্ত্রী মেনে নিতে পারছিলেন না। তাজিরের বাড়িতে এক ধরনের নিস্তব্ধতা ছেয়ে গেল, আর মৃত্যুর পর যে নীরবতা থাকে তা পুরো বাড়িতে ঘিরে ধরল। তাজির ও তার স্ত্রী ক্রন্দন করতে করতে শোকে ভেঙে পড়লেন। তাজির তার মেয়েকে পরদিনই শহরের সবচেয়ে ব্যয়বহুল ও বড় কবরস্থান দাফন করলেন। মেয়েকে এভাবে দাফন করার কাজ তাজিরের জন্য অত্যন্ত কষ্টকর ছিল, কিন্তু সে আর কি করতে পারত? আল্লাহর ইচ্ছার সামনে সে নীরব হয়ে গেল। তবে তার হৃদয় না ছিল ধৈর্যশীল, না ছিল শান্ত। নূরজাহানকে দাফন করার পর তাজির অনেকক্ষণ তার কবরের পাশে বসে রইল এবং ক্রন্দন করতে করতে সেখান থেকে ফিরে এসে নিজের ঘরে বন্ধ হয়ে গেল। নূরজাহান তার একমাত্র সান্ত্বনা ছিল এবং এখন সে মাটির তলায় ঘুমিয়ে পড়েছে। সেই রাতটি তাজিরের জন্য অত্যন্ত কঠিন ছিল, কিন্তু কেউ জানত না যে সেই রাতের পরের সকাল কি নিয়ে আসবে এবং কিভাবে একটি নতুন বিপর্যয় তার অপেক্ষায় ছিল। পরদিন সকালে তাজির তার ঘরে উপস্থিত ছিল। সারা রাত জেগে থাকার ফলে তার মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছিল এবং তার হৃদয় শোকে ভেঙে পড়েছিল। হঠাৎ তার একজন রক্ষী তার কাছে এসে বলল, শেখ সাহেব, আপনি জানেন আমি সকালে নূরজাহান বিবির কবরের ওপর ফুল দিতে গিয়েছিলাম এবং সেখানে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। রক্ষীর কথায় আতঙ্কের সুর শুনে তাজির বলল, কি হয়েছে? কি দৃশ্য? দ্রুত বলো, নইলে আমার হৃদয় ফেটে যাবে। তাজিরের কথায় রক্ষী ভীত চোখে তার দিকে তাকিয়ে বলল, শেখ সাহেব, যখন আমি সেখানে ফুল দিতে গিয়েছিলাম আমি দেখলাম বিবির কবর ফাটা এবং কবরের ভেতর থেকে লাশের কফিন উধাও, আর কবরের ভেতরে প্রচুর সাপ, বিচ্ছু এবং কবরের পোকামাকড় ছিল, যারা মাঝে মাঝে মাথা তুলছিল এবং সাপগুলো ফনা তুলছিল। এই কথা শুনে তাজিরের পায়ের তলার মাটি যেন সরে গিয়েছিল। সে হঠাৎ উঠে রক্ষীর কলার ধরে দাঁড়িয়ে গেল এবং বলল, তুমি কেমন আজগুবি কথা বলছো? তোমার কি একটু ধারণা আছে যে তুমি আমার মেয়ের সম্পর্কে এমন কথা বলছো? আশ্চর্যজনক কথা শুনে মোফাজ বলল, আমি সত্য বলছি, এমনটাই হয়েছে। আমি শপথ খাচ্ছি, আমি মিথ্যা বলিনি। আপনি আমার সাথে এসে দেখে নিন, তখন আপনারাই সত্যটা জেনে যাবেন। মোফাজের এ কথা শুনে তাজের তৎক্ষণাৎ বেগম বাগ থেকে বেরিয়ে গিয়ে সোজা কবরস্থানের দিকে রওনা দিল। সেখানে গিয়ে তার ভয়ঙ্কর দুর্ঘটনার সত্যতা নিশ্চিত হয়ে গেল। সত্যিই নূরজাহানের কবর ভাঙা ছিল এবং সেখানে তার মরদেহ ছিল না, বরং কবরের মধ্যে বিচ্ছু সাপ এবং বিশাল ব্যাপী বিষাক্ত পোকামাকড়ের স্তূপ জমেছিল। তাজের হারানো জোয়ারের মতো কবরের মাথায় বসে কান্না করতে লাগলো, হে আল্লাহ, এটা আমার কোন পাপের শাস্তি? আমার মেয়ে কোথায় গেল? কারা আমার মেয়ের মৃতদেহটি চুরি করে নিয়ে গিয়েছে? এটা কোন অশুভ ভাগ্যাবলী? তাজির সেখানে বসে কান্নাকাটি করতে লাগলো এবং ভাবছিল, কিন্তু তাকে কিছুই বোঝা যাচ্ছিল না শেষ পর্যন্ত কে এই কাজ করেছে। এমন সময় তাজির মুফাসকে বলল যে সে শহরের প্রতিটি কোনায় খুঁজে দেখুক এবং খুঁজে বের করুক নূরজাহানের মরদেহ কোথায় নিয়ে যাওয়া হয়েছে। মসজিদগুলোতে ঘোষণা করিয়ে দিক এবং অনন্তর সবাইকে জিজ্ঞাসা করুক। তাজিরের আদেশ অনুযায়ী মোফাজ শহরের প্রতিটি মানুষ থেকে জিজ্ঞাসা করল। মসজিদে মোনাদিও করানো হলো এবং চারপাশে সবাইকে নূরজাহানের ব্যাপারে খোঁজ করা হলো, কিন্তু কেউ কিছু জানত না। না কেউ নূরজাহানের মরদেহ দেখেছিল আর না কেউ তাকে নিয়ে যেতে দেখেছিল। এই কথাগুলো শুনে তাজির অনেক অবাক এবং চিন্তিত হয়েছিল। যদি কেউ এখান থেকে নূরজাহানের লাশ নিয়ে চলে যায়, তবে নিশ্চয়ই কেউ না কেউ তাকে দেখেছিল, কেউ না কেউ তা লক্ষ্য করেছিল, কিন্তু সেই ব্যক্তি কে এবং কোথায় নিয়ে গিয়েছে এই ব্যাপারে কেউ কিছু জানত না। তাজির খুবই চিন্তিত ছিল এবং তাকে কিছুই বুঝে উঠতে পারছিল না যে নূরজাহানকে কোথায় খুঁজে পাবে, কারণ তার সম্পর্কে কিছুই জানা যাচ্ছিল না এবং এই কারণেই তাজির অত্যন্ত দুশ্চিন্তায় ছিল। তাজির একটি বড় অঙ্কের পুরস্কারের ঘোষণা দিয়েছিল, কারণ সে চাইছিল দ্রুত তার মেয়ের লাশের সন্ধান পাওয়া যাক। অন্যদিকে নূরজাহানের লাশ নিয়ে যাওয়ার পথে যখন সে দেখল বিভিন্ন জায়গায় সন্ত্রাসী চেকপোস্ট করা হয়েছে এবং তাজিরের নির্দেশ অনুযায়ী প্রতিটি পথচারীকে জিজ্ঞাসা করা হচ্ছে, তখন সে কিছুটা চিন্তিত হয়ে পড়ল। কিন্তু তারপর হঠাৎ তার মনে একটা জায়গার কথা এলো যেখানে সে ছাড়া আর কেউ যেতে পারে না। এই জায়গাটি ওমর সেই সময় খুঁজে পেয়েছিল যখন সে জাদু শেখার কাজ করছিল এবং ওমর সেখানে বসেই কার্যক্রম চালাতো। তাই ওমর নূরজাহানকে নিয়ে সোজা সেই জায়গায় চলে গেল এবং সেখানে এনে তাকে মাটিতে শুইয়ে দিল। সেই সময় নূরজাহান সাদা পোশাকে ছিল এবং তাকে দেখে ওমরের হৃদয়ের অবস্থা কিছুটা অস্বাভাবিক হয়ে গিয়েছিল। সে নূরজাহানের মরদেহ নিয়ে এসেছিল, কিন্তু এখন তাকে কিছুই বুঝে উঠতে পারছিল না সে পরবর্তী সময়ে সেই মরদেহের সাথে কি করবে। যেই রাতে ওমর নূরজাহানের ঘরে প্রবেশ করেছিল, সেখানে গিয়ে যখন সে নূরজাহানকে তার বিছানায় শুয়ে থাকতে দেখেছিল, তখন সে একটি জাদুকরী আমলের মাধ্যমে নূরজাহানের দেহে সাপের বিষ প্রবাহিত করেছিল। এই বিষের প্রভাবে নূরজাহানের মৃত্যু হয়েছিল। যদিও এটি শুধুমাত্র একটি জাদুকরী আমল ছিল এবং এই ব্যাপারে ওমরের ছাড়া আর কেউ কিছু জানত না। ওমর তার কাজ করে সেখান থেকে বের হয়ে গিয়েছিল। সে নূরজাহানকে শাস্তি দিতে চেয়েছিল এবং তার জন্য এর থেকে ভালো আর কোনো পথ ছিল না। তারপর যখন নূরজাহানকে দাফন করা হয়, তখন রাতের বেলা ওমর তাকে নিয়ে শহরের বাইরে চলে যায়। ওমর শুধু তাকে তার অহংকারের শাস্তি দিতে চেয়েছিল, এই কারণেই নূরজাহানকে সেখানে নিয়ে গিয়েছিল। পরে কিছু সময় পর সে তার শরীরের বিষ শেষ করে দেয়। এই পুরো প্রক্রিয়া ছিল জাদুকরী পদ্ধতিতে এবং কিছু সময় পরে নূরজাহান নিজেকে ফিরে পেতে শুরু করে। সে তার ব্যথিত মাথা ধরে বলতে থাকে, আমি কোথায় আছি, কোথায় আছি, এ জায়গাটি কি? তখন নূরজাহানের চোখ ওমরের উপর পড়ে এবং সে বলতে শুরু করে, তুমি কে? নূরজাহানের ভঙ্গিতে অদ্ভুত ধরনের অহংকার ছিল। তার একমাত্র চিন্তা ছিল সে এখন কোথায় আছে, কিন্তু তার সঙ্গে যা কিছু ঘটেছিল তা কিছুই সে মনে করতে পারছিল না। তখন ওমর বলতে লাগলো, তুমি আমার হেফাজতে আছো, আর এখন যতদিন আমি চাইব তুমি এখানেই থাকবে। নূরজাহান এটা শুনে রাগে ওমরকে ভীষণভাবে গুতিয়ে দিয়ে বলতে লাগলো, তুমি কি জানো না আমি কে, আমার বাবা কে? ওমর নূরজাহানকে শান্ত করে বলল, আমি খুব ভালো করে জানি তুমি কে এবং তোমার বাবা কে, তবে তুমি জানো না আমি তোমার সঙ্গে কি করেছি, আর তোমার বাবার জন্য এখন তুমি মৃত, একটা লাশ, আর যার লাশ খুঁজতে শহর জুড়ে পাগলের মতো ছুটছে। ওমরের এই কথা শুনে নূরজাহানের পায়ের তলা থেকে মাটি সরে গেল এবং তখন সে বলতে শুরু করলো, তুমি কি বলছো? শেষমেশ এটা কিভাবে সম্ভব? আমি তো জীবিত আছি, তাহলে আমার বাবা আমাকে মৃত কিভাবে ভাবতে পারে? নূরজাহানের কথা শুনে ওমর হেসে বলল, তোমার তো দুদিন আগে মৃত্যু হয়েছিল, আমি তোমাকে মেরে ফেলেছিলাম, তারপর তোমার লাশ তোমার কবর থেকে তুলে এনে এখানে নিয়ে এসেছি, আর এটা সব কিছু সম্ভব হয়েছে একটি জাদুকরী আমলের মাধ্যমে। তুমি জানো না আমি কিভাবে তোমাকে জাদুকরী বিষের প্রভাবে মেরে ফেলেছিলাম এবং তারপর তোমার লাশ এখানে নিয়ে এসেছি এবং এখন তোমাকে আবার জীবিত করেছি। ওমরের এই কথা শুনে নূরজাহান বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইল এবং বলতে লাগলো, তুমি এটা করতে পারো না। আমি কিভাবে মরতে পারি? আমি তো এখনও তরুণ এবং তাছাড়া আমি বেঁচে থাকতে চাই। তোমার নিশ্চয়ই কোনো সমস্যা আছে, তুমি মিথ্যা বলছ। নূরজাহান ওমরের কথার প্রতি অস্বীকার করল এবং একদমই তার কথায় বিশ্বাস করেনি। সত্যি ওমর যা বলছিল তা সঠিক ছিল এবং নূরজাহান তা জানত না। তারপর নূরজাহান ওমরকে বলতে শুরু করলো, আমার সাথে এটা করার অধিকার তোমাকে কিসে দিয়েছে? শেষমেশ তুমি কে যে আমাকে এইভাবে মেরে জীবিত করবে এবং তারপর তোমার বন্দি বানিয়ে রাখবে? আমাকে ছেড়ে দাও আর তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাও। আমার বাবা মা চিন্তিত হচ্ছেন। নূরজাহান রেগে গিয়ে গর্বিত সুরে ওমরকে বলল। তখন ওমর বলল, তোমার এই অহংকার এবং গর্ব ভেঙে দেওয়ার জন্যই আমি তোমার সঙ্গে এটা করেছি। আর এখন তুমি দেখবে, যতক্ষণ না তোমার অহংকার শেষ হচ্ছে ততক্ষণ তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না। এই বলে ওমর সেখান থেকে চলে গেল আর নূরজাহান সেখানে বন্দী হয়ে রইল। পালানোর কোনো উপায় ছিল না। সে প্রচুর চেষ্টা করল, কিন্তু সেখানে কোনো জানালা ছিল না এবং না কোনো দৃষ্টির স্থান ছিল। যে দরজা ছিল সেখান দিয়েই ওমর চলে গিয়েছিল এবং দরজা খোলার কোনো লক্ষণই ছিল না। নূরজাহান চারপাশে সাহায্যের জন্য আওয়াজও দিল, চিৎকার করলো, কিন্তু কোথাও থেকে তার জন্য কোনো সাহায্য আসলো না। জানি না এই জায়গাটি কোথায় ছিল, কেমন ছিল এবং এখানে কেউ আসতেও কি না। নূরজাহান এ সম্পর্কে কিছুই জানত না। এখানে বসে বসে সে তার মা বাবাকে মনে করে কাঁদছিল এবং তার প্রাসাদের আরামের কথাগুলো ভাবছিল। তাহলে সে বুঝতে পারল যে সে কত কিছু হারিয়েছে। সে ওমরের অপেক্ষা করছিল কখন ওমর আসবে এবং তাকে এই বন্দি দশা থেকে মুক্তি দিবে। কিন্তু ওমরের এখনও এমন কোনো ইচ্ছা ছিল না। পুরো শহর জুড়ে তাজিরের লোকেরা নূরজাহানকে খুঁজে বের করার জন্য ছড়িয়ে পড়েছিল। তাজির এই বিশাল পুরস্কারের ঘোষণা দিয়েছিল, কিন্তু এখনও নূরজাহান সম্পর্কে কেউ কিছু জানত না। একদিন ওমর নূরজাহানের কাছে এসে বলল, তোমার বাবা তোমাকে ভয়ানকভাবে খুঁজছে, কিন্তু আমি তোমাকে এখান থেকে মুক্তি দিতে পারবো না যতক্ষণ না তুমি আমার বাবার কাছে ক্ষমা চাও। ওমরের এই কথা শুনে নূরজাহান অবচেতনভাবে তার দিকে তাকাতে লাগলো এবং বলল, তোমার বাবার থেকে আমি কেন ক্ষমা চাইব? শেষমেশ আমি কি করেছি? নূরজাহান বিরক্ত হয়ে বলল। ওমর বলল, এটাই তোমার অহংকার এবং গর্ব ছিল যে আমার বাবাকে এক দুর্দশা দিয়ে মুক্তি দিয়েছিল। সে কতদিন তার ক্ষত সারাতে লেগেছে। তুমি আমার বাবাকে অবৈধ শাস্তি দিয়েছ এবং তাকে তোমার মুহাফিজের হাতে পিটিয়েছ। এই কারণেই তোমাকে আমার বাবার কাছে ক্ষমা চাইতে হবে, না হলে তুমি সারা জীবন এখানেই বসে থাকবে, কেউ জানবে না তুমি কোথায় আছো, কারণ তুমি খুব ভালো করে জানো আমি কে এবং কি করতে পারি। ওমরের এই কথা শোনার পর নূরজাহানের হৃদয়ে এক শীতল অনুভূতি ছড়িয়ে পড়ল এবং সে চুপচাপ তাকে দেখেই রইল। নূরজাহান ছিল এক রাগী এবং অহংকারী মেয়ে। সে কোনোভাবেই ওমরের সামনে নত হতে চায়নি, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে সব কিছু ওমরের পক্ষেই যাচ্ছিল। তাই নূরজাহান তাকে রাজি করাতে শুরু করলো এবং বলল, আমি তোমার কাছে মিনতি করছি, তুমি আমাকে এখান থেকে মুক্তি দাও, আমি চলে যাব এবং তোমার বাবার কাছে ক্ষমা চাইব, শুধু একবার আমাকে এখান থেকে যেতে দাও। নূরজাহান কাঁদতে কাঁদতে উমরের কাছে মিনতি করল। উমর বলল, না, এখন না, আমি খুব ভালো করে জানি এখনও তুমি কিছুই শিখোনি, তুমি শুধু সময় কাটানোর জন্য আমার কাছে এইভাবে হাত পেতে রয়েছ। আমি জানি এটা তোমার নাটক, কিন্তু তুমি জানো না, যতক্ষণ না তুমি তোমার ভুল বুঝতে পারবে এবং যতক্ষণ না আমি তোমার অহংকার এবং গর্বকে শেষ করব, ততক্ষণ আমি তোমাকে এখান থেকে বের হতে দেব না। এটা বলে উমর চলে গেল এবং নূরজাহান সেখানে বসে মাথা ঠুকে কাঁদতে লাগলো। সে ভাবতেই পারেনি যে সে এত বড় বিপদে পড়ে যাবে। যদিও উমরের হৃদয়ে নূরজাহানের প্রতি ভালোবাসার অনুভূতি জন্মে নিয়েছিল সেই দিনই যেদিন নূরজাহানকে মৃত অবস্থায় এখানে নিয়ে এসে শুয়ে দিয়েছিল, সেই দিনই উমরের হৃদয় নূরজাহানের প্রতি বিশ্বাসঘাতক হয়ে গিয়েছিল। কিন্তু সে কি করত? সে তার বাবার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারত না। তাই সে নূরজাহানকে শাস্তি দেওয়ার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিল। কিছুদিন পরে উমর যখন নূরজাহানের কাছে এলো, তখন নূরজাহান গভীর দুঃখে ছিল এবং তার শরীরও ভালো ছিল না। তার চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছিল এবং তার রঙও মলিন হয়ে গিয়েছিল। তার এ অবস্থা দেখে ওমর একটু লজ্জিত হয়ে পড়ল। নূরজাহান বলল, আমি বুঝতে পারছি আমি খুব ভুল ছিলাম। আমি মানুষের সঙ্গে ন্যায় করিনি, বরং তাদের সঙ্গে অন্যায় আচরণ করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও এবং তোমার বাবার কাছ থেকেও আমাকে ক্ষমা করিয়ে দাও। আমি আর কখনো এমন কিছু করব না। তুমি আমাকে এই বন্দি দশায় রেখো না, আমাকে আমার বাবার বাড়ি পৌঁছে দাও। এখন আমি আর কোনো কিছু সহ্য করতে পারছি না। শুধু একবার আমার বাবাকে বলো যে আমি বেঁচে আছি এবং সুস্থ আছি, কারণ আমি জানি আমার বাবা আমার দুঃখে পাগল হয়ে যাবে। নূরজাহান মিনতি করে ওমরের কাছে বলল। তখন ওমর অবচেতনভাবে তার দিকে তাকিয়ে থাকল, কারণ এই মুহূর্তে নূরজাহানের চোখে সে সত্যিটা দেখতে পেল এবং ওমর বুঝে গেল যে নূরজাহান তার করা ভুলের শাস্তি পেয়েছে এবং সে এখন তার কৃতকর্মের জন্য লজ্জিত। তখন ওমর বলল, ঠিক আছে, তুমি প্রস্তুত হও, আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব। ওমরের এ কথা বলার পর নূরজাহান অবাক হয়ে তার দিকে তাকাতে লাগলো। যখন ওমর বাইরে দাঁড়িয়ে তার অপেক্ষা করছিল, নূরজাহান বহু মাস পরে আকাশের মুখ দেখল এবং মুক্ত আকাশের অনুভূতি পেল। তখন সে অজোরে কাঁদতে শুরু করলো এবং শুকরিয়া আদায় করতে লাগলো যে সে বেঁচে আছে এবং এইসব অনুভূতি এখন অনুভব করতে পারে। ওমর সমস্ত পথ চুপচাপ তাকে তার ঘোড়ার পিঠে তুলে সাথে নিয়ে বাড়ির দিকে চলল। পুরো পথ জুড়ে ওমর কোনো কথা বলেনি। তবে যখন তাদের বাড়ির সামনে পৌঁছালো তখন ওমর বলল, আমি তোমার অহংকার ভাঙার জন্য তোমাকে শাস্তি দিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে তুমি আমার হৃদয়ে এতটা স্থান করে নেবে এবং এতটা স্থানও করতে পারবে। এখন তোমাকে ছাড়া আমার থাকতে পারা সম্ভব নয়, তাই আমার ভালোবাসাকে গ্রহণ করো। এই বলে ওমর তার ঘোড়াকে এগিয়ে নিয়ে গেল, আর নূরজাহান সেখানেই দাঁড়িয়েছিল এবং সেই দিকে তাকিয়েছিল যেখানে ওমর গিয়েছিল। ওমর ছিল এক ভালো, সুন্দর এবং সুখী যুবক। আর যদি নূরজাহান এতটা অহংকারী না হতো তবে হয়তো খুব আগেই সে ওমরের জন্য নিজের হৃদয়ে গভীর অনুভূতি অনুভব করত। তবে এখন ওমরের ভালোবাসার পর নূরজাহানের হৃদয়ে অনেক কিছু পরিবর্তিত হয়েছে। যখন নূরজাহান মহলে প্রবেশ করল তখন সবাই তাকে দেখে অবাক হয়ে গেল, কারণ কেউ বিশ্বাস করতে পারছিল না যে সে বেঁচে আছে, কারণ তাজির তো তাকে নিজের হাতেই দাফন করেছিল। তাজির যখন নূরজাহানের আগমনের খবর পেল, সে উল্লাসিত হয়ে নিজের কক্ষ থেকে বেরিয়ে এলো। তার স্ত্রীও তার পিছনে ছিল। যখন তারা দুজন একসাথে নূরজাহানকে তাদের সামনে দেখল তখন তারা অবচেতনভাবে একসাথে মাটিতে পড়ে গেল। তাজির কাঁদতে কাঁদতে তার মেয়েকে জড়িয়ে ধরে শোকার্ত হয়ে বলল, মা নূরজাহান, তুমি ফিরে এসেছ, এটা আমার জন্য এক বিশাল সৌভাগ্য। তাজিরের এমন কথা শুনে নূরজাহানও কাঁদতে শুরু করল। সে তার অশ্রু মুছে দিয়ে বলল, জি আব্বাজান, এই সব আপনার ভালোবাসার কারণেই সম্ভব হয়েছে। নূরজাহান সংক্ষেপে তার সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা তাজিরকে বলল। সে ওমরের সম্পর্কে কিছু ভুল বলেনি, কারণ ওমরের জন্য তার নিজের হৃদয়ে গভীর অনুভূতি তৈরি হয়েছে। সে তাজিরকে বলল যে ওমর তার সাহায্য করেছে এবং তাকে খুঁজে পেতে সফল হয়েছে। তাজির ওমরের সাথে দেখা করতে চেয়েছিল এবং তাকে বড় পুরস্কারে ভূষিত করতে চেয়েছিল।
তাই সে তার মুহাফিজকে পাঠিয়ে ওমরকে ডেকে আনলো। ওমর ভাবছিল যে নূরজাহান হয়তো তার বিরুদ্ধে অভিযোগ করেছে এবং এখন তাজির তাকে শাস্তি দিতে চাচ্ছে। কিন্তু যখন সে তাদের বাড়িতে পৌঁছালো, তাজির তাকে আলিঙ্গন করে তার কপালে চুমু খেয়ে মূল্যবান রত্ন ও গহনা দিয়ে তাকে সম্মানিত করল। নূরজাহান তাজিরের সামনে তার ইচ্ছা ব্যক্ত করে বলল, আমি ওমরের সাথে বিবাহ করতে চাই, কারণ যেভাবে ওমর আমার সুরক্ষা করেছে, আমি চাই সে সারা জীবন আমার দেখভাল করুক। নূরজাহানের এই কথায় কারো কোনো আপত্তি ছিল না এবং তাজিরও ওমরকে প্রথম দেখাতেই সে তাদের সম্পর্কে বিচার করে ফেলেছিল, কারণ উমরের উজ্জ্বল ভবিষ্যৎ তার মুখমণ্ডলে স্পষ্ট ছিল। এ কারণে তাজির তাদের বিবাহ নির্ধারণ করে দিল এবং কিছুদিনের মধ্যে তাদের বিবাহ সম্পন্ন হলো। এরপর তারা একে অপরের সাথে খুব সুখী এবং শান্তিপূর্ণ জীবন কাটাতে লাগলো। প্রিয় বন্ধুরা, এই গল্পটি এমন একটি মেয়ের সম্পর্কে ছিল যাকে তার অহংকারের জন্য কঠিন শাস্তি ভোগ করতে হয়েছিল এবং সে তার অহংকারের কারণে কতদিন তার বাবা মার কাছ থেকে দূরে ছিল, তাকে শুধু তার অহংকারের জন্য মৃত্যুগ্রহণ করতে হয়নি এবং একটি জাদুকরী কাজের মাধ্যমে তাকে আবার নতুন জীবন দেওয়া হয়েছিল। নূরজাহান যদি অহংকারী না হতো, যদি গর্ব না করত, তাহলে হয়তো তার সাথে এমন কিছু ঘটত না। কিন্তু তার অহংকার ও গর্বের কারণে সে শুধু মানুষের মধ্যে খারাপ হয়ে উঠল না, বরং মৃত্যুর পরও তার কবরেও সাপ এবং বিষাক্ত পোকামাকড় তাকে ছাড়েনি। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, জাদুকরী বিষয়টি ইসলামে হারাম, এটি শিরক বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।